সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সেবার নামে চলছে প্রতারণা, রাজনীতির নামে অপরাজনীতি আর সংস্কৃতির নামে অপসংস্কৃতি। কিছু মুখোশধারী দুর্বৃত্তের হাতে জিম্মি আমাদের গোটা সমাজ ব্যবস্থা, আমাদের সভ্যতা। এই সমস্ত মুখোশধারী দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করে আপনারই সামনে তুলে ধরবে অপরাধের খোঁজ। দর্শক, সীমান্ত পথে অবৈধভাবে ঢুকছে বিদেশি পণ্য, যার অধিকাংশ আসছে ভারত থেকে। এক নজরে দেখে আসি কি কি থাকছে আজকের পর্ব জুড়ে।
রাত্রিবেলা এসে বেড়ায় লাঠি দিয়ে হাতে দিয়ে।
যে কোনো মূল্যে বাংলাদেশের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
দর্শক, শক্ত সীমানা প্রাচীর, শক্তিশালী নিরাপত্তা রক্ষাকারী বাহিনী, তার সাথে আছে সুসজ্জিত কাস্টমস বিভাগ। তারপরও অরক্ষিত দেশের সীমানা, দেদারসে চলছে অনুপ্রবেশ, প্রতিদিনই ঘটছে চোরাচালানের ঘটনা। প্রশ্ন হলো, কাদের মদদে সীমানায় চলছে এমন অবৈধ কর্মকাণ্ড?
ভারত বাংলাদেশের সীমান্ত এলাকা, বিস্তীর্ণ সবুজ মাঠের মাঝে কাঁটাতারের বেড়া, মুখোমুখি বিজিবি বিএসএফ। সুরক্ষিত সীমানা বিজিবি বিএসএফ সশস্ত্র টহলে নিশ্চিত করছে শক্ত পাহারা, মাঝে মধ্যে চলছে পতাকা বৈঠক। এটা ছিল সীমানার দিনের বেলার দৃশ্য, কিন্তু রাতের আধারে বদলে যায় সীমানার সেই চিত্র, যেন রাতের আধারের অপেক্ষাতেই বসে থাকে চোরাকারবারিরা। রাত নামলেই শুরু হয় অবৈধ মালামাল এসপার ওসপার করার প্রতিযোগিতা। সিলেটের পাদুয়া সীমান্ত, এপারে বাংলাদেশ আর ওপারে ভারতের মেঘালয়। আধার নামলেই সীমানা গলিয়ে পার হতে থাকে চিনি, চাল, কাপড়, ঔষধ, কসমেটিক্স এবং জীবন ধ্বংসকারী ভারতীয় মাদক। সজাগ হয় মানব পাচারকারীরাও। দুই সীমান্তে কড়া নিরাপত্তা থাকার পরও মাত্র 200 টাকার চুক্তিতে মদ, গাঁজা, ইয়াবা, ইন্ডিয়ান স্কোপ সিরাপ সহ রাতের আধারেই আসে চিনি আর চালের বড় চালান। ভারত থেকে আসা সেই অবৈধ চালান হাতে নাতে ধরতে এপারে সজাগ বিজিবি ওত পেতে বসে আছে ঝাড়ে জঙ্গলে। চোরাকারবারিরা সীমানায় ঢুকতেই শুরু হয় ধাওয়া।
কাঁধের বস্তা ফেলে পালাতে থাকে চোরাকারবারিরা। বিজিবির হাতে জব্দ হয় ভারতীয় চিনি, শাড়ি, কসমেটিক সহ নানা পণ্য।
সরকার পাল্টানোর পর এখন বর্তমানে বিজিবি অনেক গরম হয়ে গেছে।
200-300 টাকা পাওয়া যায়।
খাইতে তো হইব পেটের লাগে।
এছাড়াও সিলেটের গোয়াইনঘাট সীমান্ত থেকে আটক হয়েছে বেশ কয়েকজন মানব পাচারকারী। বিজিবি বলছে, ৫ আগস্টের পর থেকে রাত দিন টহল বাড়ানো হয়েছে সিলেট সহ সারা দেশের সীমান্ত এলাকায়। প্রতিদিনই জব্দ হচ্ছে ভারতীয় এসব অবৈধ পণ্য। বাংলাদেশ থেকেও ভারতে পাচার হচ্ছে নানা পণ্য। বিজিবির দেয়া তথ্য মতে ২০২৪ সালের আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের সময় জব্দ হয়েছে ৯ কোটি ৯৮ লাখ টাকার বিভিন্ন পণ্য। আর ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় আটক হয়েছে ৫৪ কোটি ৬ লক্ষ টাকার বিভিন্ন পণ্য। এবং শুধু আগস্ট মাসেই মাদক সহ আটক হয়েছে ১৪ কোটি টাকার অধিক পণ্য।
অবৈধ বহির্গমন প্রতিরোধে আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। যে কোনো মূল্যে বাংলাদেশের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আসলে কতটা নিরাপদ রয়েছে আমাদের সীমান্ত এলাকা? দিন রাত কঠোর নিরাপত্তার পরও সীমান্তে মাদক, মানব পাচার আর চোরাচালান কতটা কমেছে তার বাস্তব চিত্র দেখতেই অপরাধের খোঁজের আজকের অনুসন্ধান। সিলেট হরিপুর সীমান্ত এলাকা থেকে শুরু হয় এই অনুসন্ধান। অভিযোগ আছে, সিলেট ঘেঁষা সীমান্তগুলোতে অবাধে চলছে চোরাচালান। আর সেই চোরাচালানের সাথে স্বয়ং এদেশের প্রশাসন এবং কাস্টমের একটি অসাধু চক্র জড়িত। সরেজমিনে দেখা যায় সিলেটের জয়ন্তাপুরের সীমানা ঘেঁষা তামাবিল মহাসড়ক। কিছু কিছু লাইনম্যানের সহযোগিতায় সীমান্ত পার হচ্ছে চোরাকারবারিরা।
চুরি চামারি করে 5-10টা নিয়ে আসি।
ভারত থেকে দিনে রাতে ঢুকছে অবৈধভাবে আনা চিনি, কাপড়, ঔষধ, মাদক সহ বিভিন্ন পণ্য। একই দৃশ্য কানাইঘাট, গোয়াইনঘাট সহ সিলেটের সীমান্তবর্তী উপজেলাগুলোতেও।
অনেক মাল ধরছে, এর আগে তো মাল ধরছে। 24 ঘন্টা এখানে বিজিবি টহল দিতেছে।
বিজিবির সাথে অন্য বাহিনীরাও তার সাথে একটু জোর দিলে আমাদের মনে হয় যেটা মানে ভালো হবে।
প্রথমে সীমান্ত এলাকায় মজুত করতে এসব অবৈধ মালামাল নিয়ে আসা হয় ট্রাক, ড্রাম ট্রাক এবং পিকআপে করে। এরপর সেগুলো বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে নগরীর বিভিন্ন এলাকায় পৌঁছে যায়। জানা যায়, রাজনৈতিক প্রভাব আর কিছু অসাধু কাস্টম কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতায় নিয়ন্ত্রণ করা হচ্ছে এ ধরনের চোরাচালানির ব্যবসা। যোগসাজশ রয়েছে প্রশাসনের রাঘব বোয়ালদেরও।
মাল যখন ইন্ডিয়া থেকে আসে, ক্যারেট প্রতি 150 টাকা তাদেরকে দিতে হয়।
তারা টাকা তুলতেছে, এদের বিরুদ্ধে অ্যাকশন যাচ্ছে না কেন প্রশাসন? যে টাকা নাই নিত।
এমন কোন বর্ডার আছে পায় না, মহেশখোলা বর্ডার থেকে সাংবাদিকরা টাকা, ছোট ভাই আছে ব্যবসা করিলে মহেশখোলা জিগাতলা বর্ডার থেকে সাংবাদিকরা টাকা, দোয়ারা বর্ডার থেকে সাংবাদিকরা টাকা, এমন কোনো তারা নেই পায় না, সব থানায় পায়।
দর্শক, এতক্ষণে সীমানায় চোরাচালানের সাথে কারা জড়িত সে বিষয়টি কিছুটা হলেও পরিষ্কার হয়ে গেছে, কিন্তু পুরো অন্ধকার এখনো কাটেনি। সবই কেটে যাবে, তবে একটি বিজ্ঞাপন বিরতির পর। সীমানায় চলছে আলো আঁধারের খেলা, তবে অন্ধকারে ঢিলছোড়া নয়। আমাদের গন্তব্য আলোর দিকে। অভিযোগ আছে, সীমানায় কড়া পাহারা গলিয়ে চিনি, চাল, কাপড়, ঔষধ, কসমেটিক্স, সাথে ভারত থেকে অবৈধ পথে আসা গাঁজা, মদ, ফেন্সিডিল এবং ইয়াবা। আসছে ইন্ডিয়ান স্কপ সিরাপ সহ নেশার রকমারি দ্রব্য। প্রচুর অনৈতিক অর্থেরও লেনদেন হচ্ছে এখানে। বিভিন্ন হাত ঘুরে, যার বেশিরভাগই ঢুকছে আমাদের দেশের প্রশাসন এবং কাস্টমস কর্মকর্তাদের পকেটে।
দেশের বাজার ছয়লাপ হয়ে গেছে ভারতীয় পণ্যে। দোকানের পর দোকানে শুধুই এসব অবৈধ পণ্য।
পুরাটা বন্ধ হয়েছে এটা কিন্তু বলা যাবে না, কিছু কিছু চোরা পথে কিছু কিন্তু মাল আসতেছে।
সরকারি শুল্ক ফাঁকি দিয়ে অবৈধ চোরাই পথে আসা এসব পণ্য স্থানীয় বাজারে অবাধে ঢোকায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ ব্যবসায়ীরা।
এর চেয়ে বেশি চিকন চালটা আমাদের দেশীয় চালই আছে, ইন্ডিয়ান চালটা কি জন্য খাবে?
এত কোনো আকাল নাই যে চাল পাওয়া যাচ্ছে না, এমন কোনো না। কিছু অসৎ ব্যবসায়ীর কারণে আমাদের দামটা বাড়ায়।
তথ্য আছে, সিলেট নগরীর বন্দর বাজার ও হকার্স মার্কেট এলাকা থেকে মাসিক চাঁদার ভিত্তিতে সারা দেশের বাজারগুলোতে সরবরাহ করা হয় এ সকল অবৈধ ভারতীয় পণ্য। আর সেই তথ্যের ভিত্তিতে টিম Oporadher Khoj হাজির হয় সিলেটের লালদিঘির পাড় বন্দর বাজার ও হকার্স মার্কেট এলাকায়। সকাল 9টা 30 মিনিট সরেজমিন অনুসন্ধানে উঠে আসে সিলেট কাস্টম ভ্যাট অফিসের 17 গেটের কর্মচারী মোহন আহমেদের অনৈতিক কর্মকাণ্ড। বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে জানা যায়, মোহন আহমেদ প্রশাসনিক অভিযানের ভয় দেখিয়ে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। টাকা না দিলে বাস্তবেই কাস্টম অফিসের কর্মকর্তাদের মাধ্যমে অভিযান পরিচালনা করছে আর জরিমানা করছে মোটা অঙ্কের টাকা।
কি দোকান আপনার?
জর্দার দোকান।
জর্দার দোকান। আচ্ছা, আমাদের কাছে একটা অভিযোগ আছে যে আপনাদের এখানে কাস্টমের কিছু লোকজন আপনাদের এখান থেকে চাঁদা নেওয়ার কিছু অভিযোগ আছে। আসলে
জি, এটা আমাদের লালদিঘির পাড়ে আপনার ওই কাস্টম অফিসার পরিচয় দেয়, কিন্তু তিনি একজন সিপাহী। তিনি বিভিন্নভাবে আমাদের দোকানদারকে, সিগারেটের দোকান, পানের দোকান বিভিন্নভাবে হয়রানি করে।
কাস্টম অফিসার দিয়ে আমাদের একটা ওই হুমকি দিত, যেখান থেকে উনি আমাদের ফাইন করবে। আজকে আপনি মিডিয়ায় দেখাইবেন, কালকে আমার দোকানে এটা উনি আইসা এই ঝামেলাগুলি করবে। নীতি হবে মিডিয়ার বইলা। কিন্তু এমন আপনারা ওরা ঠেকাইতে পারবেন? সরকারি কেউ ঠেকাইতে পারবো ওনাকে? অত চারো তো হয়নি নেই ওর। এদিকে না করলে তো ওদিকে করতেছে।
মোহন। মোহন
মোহন কাস্টমের কি কর্মকর্তা?
ওই কাস্টমার সপ্তাহে একজন
সাধারণ কর্মচারী। মোহন আহমেদের বিরুদ্ধে এমন অভিযোগের সত্যতা জানতে এবারের গন্তব্য সিলেট কাস্টম ও ভ্যাট কমিশনারের অফিসে। অফিসে প্রবেশ করে দেখা মিলল সহকারী কমিশনার গৌরব মহাজন এবং রেভিনিউ কর্মকর্তা শ্রাবণা আফরিনের সাথে। তাদের কাছে মোহন আহমেদের বিষয়ে জানতে চাইলে সহকারী কমিশনার জানান, তিনি বর্তমানে তামাবিল কাস্টমস অফিসে কর্মরত আছেন।
উনি তামাবিল স্থল শুল্ক স্টেশন আছেন।
তামাবিল এই অফিসটা কোথায় আপনাদের?
এটা একদম তামাবিল, আপনি যে জিরো পয়েন্ট আছে, বর্ডার আছে।
সহকারী কমিশনার গৌরব মহাজন ক্যামেরার সামনে কথা বলতে হলে তার ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতির কথা বলেন। তবে অডিও বক্তব্য দিতে রাজি হন তিনি, আর তাতেই রাজি হয় টিম অপরাধের খোঁজ। এরপর মোহন আহমেদের অপকর্মের কথা স্বীকার করেন এই সহকারী কমিশনার।
আমরা জানি না। তবে এটা সিমস
না, আমরা আনঅফিসিয়ালি বলছি না, আপনি যেটা বলছেন, আপনি তো এখানকার
হ্যাঁ, যে আমার রেভিনিউ অফিসার, কারণ আপনি যে দোকানগুলোর কথা বলছেন ওরা আসলে ওকে মাত্র এত টাকা যদি দেয়, ওদের মার্জিন কি থাকে? আর একজন
স্বীকারোক্তি দেন রেভিনিউ কর্মকর্তা শ্রাবণা আফরিনও। তিনি জানান, মাঝে মধ্যেই তাদের কাছে মোহন আহমেদের বিরুদ্ধে এমন অসংখ্য অভিযোগ আসে।
আছে, আমাদের তো কিছু নলেজ আছে যে হ্যাঁ এরা এই ধরনের কিছু করে, কিন্তু করলে 1-2 হাজার হয়তো করতে পারে, আনঅফিসিয়ালি বলতেছি।
এত করে
আমাদের মাঝে মাঝে আসে, আমরা কিন্তু ওদেরকে সতর্ক করে দিই লিখিতভাবে অথবা মৌখিকভাবে, কিন্তু এটা যেটা বললেন এটা মানে
এবার অনুসন্ধানী টিম মোহন আহমেদের সাথে দেখা করার জন্য তার গন্তব্য জিরো পয়েন্ট তামাবিল কাস্টমস অফিসের দিকে যাত্রা করে। সেখানে দেখা মিলল মোহন আহমেদের সাথে। কথা হয় তার বিরুদ্ধে সাধারণ ব্যবসায়ীদের আনা অভিযোগের বিষয়ে। সব অভিযোগ মিথ্যা, বানোয়াট বলে অস্বীকার করেন তিনি।
অভিযোগের যে বিষয়টা, এই বিষয়টা আপনি একটু
না, এটা সম্বন্ধে আমি কিছু বলবো না, আমি এটা জানি না। আমার এই ধরনের মানে এটা আপনি ভালোভাবে খোঁজ নিতে পারেন। আমাকে চিনে, অনেকে চিনে, ব্যবসায়ীর মধ্যে অনেকে চিনে, ভালো মন্দ অনেকে চিনে, তো ভালো মন্দ সবাই চিনে, তবে এই ধরনের পাবেন না ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
পাবেন না ইনশাল্লাহ। আর যদি কেউ যদি বলেও তাকে বলবেন, যদি সে প্রমাণ দেখাতে পারে আমি তাকে পুরস্কার।
হাসিনা সরকারের পতনের পর সীমান্তে বেড়েছে বিজিবির নজরদারি, তবে তাতেও থামছে না চোরাকারবারিদের তৎপরতা। কাটাতার পেরিয়ে অবাধে বাংলাদেশে আসছে অবৈধ ভারতীয় চিনি, গাঁজা, মদ, ফেন্সিডিল, ইয়াবা এবং ভারতীয় বিশেষ সিরাপ, স্কোপ সহ নেশাজাতীয় সকল প্রকার মাদকদ্রব্য। নানা অভিযান চালিয়েও কোনো লাভ হচ্ছে না। টিম অপরাধের খোঁজ এবার ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের একটি অভিযানের সাথে অংশ নেয়। অভিযানের spot Dhaka Sylhet highway road.
অবশেষে দীর্ঘ সময় অপেক্ষার পর সেই অভিযান পরিচালনা করা হয় ২ নং চান্দুরা ইউনিয়নের বাসস্ট্যান্ড এলাকার জিলানি পেট্রোল পাম্পের সামনে। অবশেষে অভিযানে সফলতা আসে। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ শওকত আলীর নেতৃত্বে চৌকুশ টিমের এসআই ইমরান আহমেদের দল আটক করে একটি ড্রাম ট্রাক, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট 24-5427। এই ট্রাকে করেই চোরাকারবারিরা অভিনব কায়দায় চিনির বস্তার উপর পাথর দিয়ে সিলেটের হরিপুর সীমান্ত দিয়ে ভারতীয় চিনি আনছিল বাংলাদেশে। আটককৃত ড্রাম ট্রাকটিকে বিজয়নগর থানায় আনা হয়। উল্লেখ করার মতো বিষয় হল, হরিপুর থেকে চান্দুরার দূরত্ব প্রায় 170 কিলোমিটার। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কিভাবে এই 170 কিলোমিটার পথ পার হলো চোরাকারবারিরা? এরপর এসআই ইমরানের তত্ত্বাবধানে ড্রাম ট্রাকটি আনলোড করা হয়। একে একে বেরিয়ে আসে 150 বস্তা ভারতীয় চিনি। আর সেই ট্রাক থেকে গ্রেপ্তার করা হয় রিয়াজ, রিফাত মিয়া, গোলাম মোস্তফা এবং আলতাফ হোসেন নামের চারজন ব্যক্তিকে। পুলিশের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে মামলা করা হয়। ভারত থেকে শুল্ক ফাঁকি দিয়ে আনা বিভিন্ন পণ্য, মাদকদ্রব্য এবং এর সাথে জড়িত চোরাই কারবারিদের ব্যাপারে জিরো টলারেন্স নীতির কথাও জানান বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রওশন আলী।
আমাদের অভিযান অব্যাহত আছে।
হ্যাঁ, এই ধরনের অভিযান।
আমাদের মাদক বিরোধী অভিযান, চোরাকারবারিদের বিরুদ্ধে অভিযান, আমাদের জন্য আমরা এই বিষয়ে আমরা জিরো টলারেন্স। আমরা কখনো এগুলো বরদাস্ত করবো না। যেখানে দেশের ক্ষতি হচ্ছে, দেশ এবং জাতির, আমাদের যুব সমাজকে ধ্বংস করছে এই মাদকের যে মহামারী, এটা থেকে আমরা দেশ এবং জাতিকে রক্ষা করতে চাই।
দর্শক, বেআইনি এসব পণ্য আর মাদকদ্রব্যের পাশাপাশি বাংলাদেশের বাজারে সরাসরি ভারত থেকে আসছে শত শত বস্তা বাসমতি চালও। কিভাবে আসছে এসব চাল, সবই দেখাবো, তবে একটি বিজ্ঞাপন বিরতির পর। সিলেট সীমান্ত দিয়ে চোরাই পথে আসছে শত শত বস্তা ভারতীয় বাসমতি চাল। বিশাল সিন্ডিকেটের মাধ্যমে সরাসরি শুল্ক ফাঁকি দিয়ে আসা এসব চালে সয়লাব দেশের স্থানীয় বাজারগুলো। আর মোটা অঙ্কের টাকার বিনিময়ে সিন্ডিকেটের কাজকে সহজ করে দিচ্ছে আমাদের দেশের প্রশাসন।
সিলেটের বিছানাকান্দি, ভারতের সীমান্তবর্তী এলাকা। সশস্ত্র বিজিবির দল অবস্থান নিয়েছে ঝোপের আড়ালে। হঠাৎ করে চোখে পড়ে এক দল মাথায় বস্তা ভর্তি করে কি যেন নিয়ে সীমানা পার হচ্ছে। বিজিবির তাড়া খেয়ে বস্তা রেখেই কোনোমতে প্রাণ হাতে নিয়ে পালালো দলটি।
কেন বিজিবির এই অভিযান? কি আছে ফেলে রাখা সেই বস্তাগুলোতে? মুহূর্তেই খোলাসা হলো বিষয়টি। দেখা যায় বস্তা ভর্তি বাংলাদেশি রসুন। বিজিবির সেই অভিযানে চোরাচালানকারী একজনকে আটক করা হয়, জব্দ করা হয় ১০০টিরও বেশি রসুনের বস্তা। এভাবে সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রতিদিনই ভারতে পাচার হচ্ছে হাজার হাজার বস্তা বাংলাদেশি রসুন। চীন থেকে বাংলাদেশে আমদানি করা কম দামি রসুন পাচার হচ্ছে ভারতে। বাংলাদেশের বাজারে বাড়ছে রসুনের দাম, আর এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের সাধারণ ক্রেতারা। গেল কয়েক মাসে সিলেট, সুনামগঞ্জ এবং ছাতকের বিভিন্ন সীমানা থেকে বিজিবির অভিযানে জব্দ করা হয় প্রায় ৩৯,০০০ কেজি চীনের কম দামি রসুন, যেগুলো দেশের সাধারণ মানুষকে ফাঁকি দিয়ে ভারতে পাচার করা হচ্ছিল। একদিকে বাংলাদেশ থেকে চীনের দেয়া কম দামি রসুন সিলেট সহ দেশের বিভিন্ন সীমানা দিয়ে পাচার হচ্ছে ভারতে, অন্যদিকে সীমানা পাহারা ফাঁকি দিয়ে বাংলাদেশে চোরাপথে ঢুকছে ভারতীয় বাসমতি চাল। আর এই চোরাচালানের সাথে জড়িত দেশের প্রশাসন ও সাবেক সেনা কর্মকর্তা। সিলেট জয়ন্তাপুর সীমানা দিয়ে অবৈধ পথে আসছে ভারতীয় বাসমতি চাল, আর সেই চোরাকারবারের সাথে জড়িত ময়মনসিংহ জেলার ত্রিশালের সাবেক সেনা সদস্য সোহেল রানা। এই অভিযোগের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়া জেলার গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি চৌকস টিম অভিযান পরিচালনা করে। সাথে আছে টিম অপরাধের খোঁজও। জানা যায়, সরকারি শুল্ক ফাঁকি দিয়ে চোরাই পথে অবৈধভাবে ট্রাকযোগে ভারতীয় বাসমতি চাল নিয়ে সিলেটের আশুগঞ্জ হয়ে ঢাকা শহরের দিকে যাচ্ছে চোরাই কারবারি সদস্যরা। পরে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ইসলামিক জেনারেল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সামনে পাকা রাস্তার উপর থেকে একটি মাঝারি পিকআপ আটক করে ব্রাহ্মণবাড়িয়া জেলা গোয়েন্দা শাখা।
আপনি সেনাবাহিনীর কোন ক্যাম্পে আছেন?
আমি যশোর থেকে রিটায়ার্ড আসছি।
রিটায়ার্ড আসছেন।
স্যার, ব্যবসা করি।
তাহলে এই ব্যবসাটা চাউল এটা কোথা থেকে আনছেন?
এটা স্যার এই যে নরবস্ত বাজার থেকে স্যার, মা রাইস মিল থেকে।
ভ্যাট ট্যাক্সের কাগজ কোথায়?
স্যার, এটা হচ্ছে যে আমার সাথে যে ব্যবসা করে।
এটা ইন্ডিয়ান?
স্যার, এটা এই মিল থেকে নিয়ে আসি স্যার। আমি হচ্ছে
এটা ইন্ডিয়ান পণ্য।
আটককৃত পিকআপটির রেজিস্ট্রেশন নাম্বার গাজীপুর ন 110072। উদ্ধার করা হয় ১৪১ বস্তা ভারতীয় বাসমতি চাল। এ বিষয়ে নিয়মিত মামলা হয়। মামলার বিষয়ে কথা হয় ব্রাহ্মণবাড়িয়া জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমানের সাথে।
ব্রাহ্মণবাড়িয়া জেলাকে মাদক এবং চোরাচালান মুক্ত করার জন্য জোর তৎপরতা অব্যাহত রেখেছি। এর ধারাবাহিকতায় গত 8/3 2025 খ্রিস্টাব্দ তারিখে আমরা আশুগঞ্জ টোল প্লাজার সামনে একটি ট্রাক সহ 141 বস্তা ভারতীয় বাসমতি চাল সহ দুইজন আসামিকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করে ওদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি এবং জব্দকৃত আলামত জব্দ করে আমাদের নিজের হেফাজতে রেখেছি এবং জব্দ তালিকা আইনানুগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।
অনুসন্ধানকালে টিম অপরাধের খোঁজের কাছে ব্রাহ্মণবাড়িয়া থেকে মোবাইল ফোনের মাধ্যমে অভিযোগ আসে, জেলার আশুগঞ্জ থানার একজন পুলিশ সদস্য অবৈধ চেকপোস্ট বসিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা, যার ফলে সরকার কোটি কোটি টাকার রাজস্ব হারাচ্ছে।
আমি একটা অভিযোগের জন্য আপনার কাছে মূলত ফোন দিয়েছি।
বলেন।
2 মাস আগে আমরা দেখতাম যে আশুগঞ্জের টোল প্লাজাতে মানে যে পরিমাণ মাদক উদ্ধার হয়েছে, মানে ব্রাহ্মণবাড়িয়া পুরো জেলার মধ্যে এতগুলো মাদক উদ্ধার হইতো না।
জি জি। জি জি।
বর্তমান সময়ে যে একজন আছে সাব ইন্সপেক্টর, গত 2 মাসের মতন হয়েছে দায়িত্ব নিছে, নেওয়ার পরে তার কোনো মাদকের বিরুদ্ধে কোনো ওরকম কোনো অভিযানই নাই।
খোঁজ নিয়ে জানা যায়, আশুগঞ্জ থানার সৈয়দ নজরুল ইসলাম সেতুর টোল প্লাজার পূর্ব পাশে চেকপোস্ট বসিয়ে টাকার বিনিময়ে মাদক ব্যবসায়ীদের মাদক পাচারে সহযোগিতা করছে আশুগঞ্জ থানার এসআই ইসাহাক। তাছাড়া শুল্ক ফাঁকি দিয়ে আনা শাড়ি, কসমেটিক্স, চাল, চিনিসহ বিভিন্ন ভারতীয় পণ্য প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে ঢাকা সহ সারা দেশে পৌঁছাতেও সহযোগিতা করছে এসআই ইসাহাক।
সে এই মাদক গুলাকে ঢাকাতে সুন্দরভাবে সাপ্লাই করার জন্য যা কিছু করা লাগে, এটা টাকার বিনিময়ে হোক আর নিজের গাড়ি ব্যবহার করে হোক, যেভাবে হোক সে এটা করতেছে। এই বিষয়টা স্যার আপনি একটু প্লিজ দেখবেন।
বিষয়টি নিয়ে মুঠোফোনে কথা হয় অভিযুক্ত এসআই ইসাহাকের সাথে। তিনি জানান, সকল অভিযোগ মিথ্যা ও বানোয়াট।
আপনি তাদেরকে সহযোগিতা করেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এখন আমার বিরুদ্ধে কমপ্লেন হওয়ার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে আমরা যে দুই একটা ধরি, এই দুই একটা মামলা দিই। আর আমি এখানে 10-12 দিন যাবৎ আসছি, এই 10-12 দিনে আমি অনেককে এখনো চিনিই না।
দেশপ্রেমের ঘাটতি, অপরাধ দমনে প্রশাসনের অনীহা আর বাড়তি আয়ের নেশা সীমান্ত চোরাচালান, মাদক ব্যবসা, এমনকি মানব পাচারের মতো অপরাধের পথকে সহজ করে দিচ্ছে। আমাদের দাবি, সরকার এসব অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, আরও জোরদার করবে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা। দেখা হবে কোনো এক অনুসন্ধানে। আপনার অনুসন্ধানী মনের পর্দা খোলা রাখুন। অন্যায়ের সাথে আপোষ নয়, প্রতিবাদ করুন। কোথাও কোনো অনিয়ম দেখলে আমাদেরকে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।